কোন ভরসায় সব কাজ কাম ছেড়ে দিয়ে ভাই আপনি ফেসবুকে কাজ করতে যাচ্ছেন? আমার মতে যদি পারেন অন্য অন্য জায়গায় কাজ করেন, ফেসবুকটা একটা বিনোদন হিসেবেই রাখেন, এখানে ইনকামের জন্য কাজ করতে আসেন না।
এই ফোনটা দিয়ে ফেসবুক চালাবো ভাই, এই ফোন দিয়ে ফেসবুক আর্নিং করবো আমি ভাই।
ভাই একটা জিনিস হিসাব করে দেখেন, আপনি আমি কিচ্ছু না, কত বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার, তাদের আইডিগুলো পর্যন্ত ডিসেবল হয়ে যাচ্ছে।
কন্টেন্ট ছাড়া কোনো কাজ নেই ভাই। ঠিক আছে তুই
তাহলে এখানে আপনি কী নিশ্চয়তা পাবেন যে এখান থেকে অনেক কিছু করবেন? যেমন ধরেন থটস অফ বিল্লাল, তার কত বড় আইডি,
তাহলে কি মুই লোক মুখ দিয়ে আসবো? মোর সাথে কিন্তু ঢং ঢং করিস না কিন্তু, নাহলে কিন্তু মুই কিন্তু মার্ডার করে দেবো।
সে আইডিটা পর্যন্ত নেই। তাহলে আপনি চিন্তা করেন আপনার আমার আইডিতে কী সিকিউরিটি দেওয়া আছে।
বাড়ির যে দরকার গুলির ব্যবস্থা করবো।
এই জন্য বলছি সব কিছু ছেড়ে দিয়ে শুধু ফেসবুকের আশায় পড়ে থাকেন না।
যাবা হবে মোর সাথে কি আনবে না?
আপনি যদি পারেন খেতে খামারে চায়ের দোকানে যেই কাজই করবেন না কেন, সেই কাজের পাশাপাশি বিনোদন হিসেবে ফেসবুকে রাখেন।
হ্যাঁ, ঢাকা যাবে না মোর সাথে?
যদি সেখান থেকে আর্নিং আসে তো ভালো।
দেরি পারলাম ওখানে ওই সদরঘাট থেকে মনে করছি সদরঘাট এটা নতুন পার্টি পানও পান বুঝা গেল, সেদিন জেলে দেখেছি না,
সেখানে ফেসবুকের অনেক কিছু স্টেপ আছে, সেগুলো যদি পার করে আপনি আর্নিং করতে পারেন তো ভালো। তো হ্যাঁ, আপনি কাজ করবেন না এমন না, আপনি চেষ্টা করে যান, কাজ করে যান।
এটা নতুন পার্টি পান হচ্ছে টাকা লাগিয়ে লিছে, সে কম করে পান নিয়ে যাচ্ছে বুঝা গেল, দাম মনে পান হবে তাই গেল।
এখান থেকে যদি সফলতা পান তবে সেটা হলো আপনার কপাল।
এটা নতুন পার্টি ওটি লাগিয়েছে, ওটি যাবে আবার কতখানি
আর এই কপালের জোরে সফলতা পাইয়ে আপনি অন্য অন্য কাজকে ভুলে যান না। আপনি রাজমিস্ত্রি কাজ করতেন, রাজমিস্ত্রি কাজ করতে থাকেন।
ক্যারেট আছে, ওই রাত্রেবেলায় নিয়ে চলে আসবো আমরা, বুঝতে পারলি?
টাকা হয়ে গেছে বলে রাজমিস্ত্রি কাজ ছেড়ে দিবেন?
4000 টাকা নিতে পারি, কোনো 4000 টাকা নিব নাকি নাই, এক গাড়ি ক্যারেট যা দিবে।
টাকা হয়ে গেছে বলে চায়ের দোকান ছেড়ে দিবেন? না ভাই, ওটাই কাজ, ওটা প্রধান কাজ। ফেসবুক, ইউটিউব, টিকটক এগুলো হচ্ছে আপনার পার্ট টাইম জব হিসেবে নেন।
না না, যদি তোর মন চাই তাহলে ধরবো, নাহলে বাদ, করতে যাবাই হবে।
এখানে আপনি সফল হইতেও পারেন, নাও পারেন।
তারা যদি ব্রেক ডাউন তো 4000 পামই।
যেমন বললাম যে বড় বড় আইডিগুলো, এগুলো যদি ডিজেবল হয়ে যায়, এই আইডিগুলো যদি না পাই, তো আপনার আমার আইডিতে এমন কোন সিকিউরিটি দিয়ে রাখবো আমরা যে আমার আইডিটা হ্যাক হইতে পারে না, আমার আইডিটা কোনো নাই হইতে পারে না, এটার কোনো নিশ্চয়তা নাই।
হ্যাঁ না না, দেরি নয়, মনে করছি তোর আগের ক্যারেট ওটি আরো পড়ে আছে বুঝতে পারছিস? মোর ওই যে চ্যাংড়ার মারোয়ারি সেনকা উঠে দিল না, ক্যারেট ওটি আরো তো মনে করছি পড়ে আছে, ম্যানেজারও আছে, রাত্রে ঢুকলে রাত্রেও পাওয়া যাবে, ওটা কোনো সমস্যা নেই।
তাই বলছি আপনি অন্য কাজ করেন, ওটা বেশি ভালো হবে। পাশাপাশি যদি ফেসবুককে সময় দিতে পারেন, ফেসবুকে কাজ করতে পারেন, সেটা ভালো করেন, সেটাতে নিষেধ নাই।
না দিলে আমরা নিব না, এই হলো কথা। যদি বুঝা যায় তাহলে কোন থাকলে ধরবো, নাহলে বাদ।
আমি যেরকম অনেক ব্যস্ত থাকি, অনেক কাজ করি, আর ফাঁকে ফাঁকে ফেসবুকে ভিডিও আপলোড দিই, ভিডিও দেখি, অনেকে লাইক কমেন্ট করি।
তুই কইছিস লিয়ে আসবে এবার ক্যারেট যে সারাদিন বসে থাকবি, তাহলে কিন্তু না দিতে হলেও বান্ধে নিয়ে আসবো।
হ্যাঁ, এখানে আমিও 3টা স্টেপ পার করেছি, আমি সেট আপও পেয়েছি, সেখান থেকে আর্নিংও হচ্ছে।
মুই ঘাস কাটবো নি,
তাই বলে কি আমার সব কাজ আমি ছেড়ে দেবো? না ভাই, এখনও খেতে আমি হাল চাষ করি, ধান লাগাই, বেগুন লাগাই, আম চাষ করি, আমি বিষ স্প্রে করি, আম ভাঙি, সব কাজ করে বেড়াই।
খালি সাদা দিকালি এটি শুনতে সরি চ্যাংড়া কিছু কব না। মুই এখন রানিং করে খাসো
এই সবগুলোর ফাঁকেই হয়তো সেই ভিডিওগুলো আপনাদের মাঝে তুলে ধরি, কাজ করতে গেছি ওই ভিডিওটা তুলে ধরি, বেগুনে ঘাস তুলতে গেছি ওই ভিডিওটা আপনাদের কাছে তুলে ধরি।
টাকার দরকার, মোবাইল টাকার দরকার, ওটার খালি টিপ হয় না, পাল ফেলাবে।
এটা হলো আমার কারণ, আমি ফেসবুক নিয়ে পড়ে থাকতে পারবো না। কাজের ফাঁকে ফাঁকে একটু সময় পাই, তখনই ফেসবুকে হয়তো ভিডিওটা আপলোড দিই।
সামনে ক্যারেটটা বুঝতে পারবো,
সেটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা দেখেন, লাইক কমেন্ট করেন।
উঠতে পারবো, সমস্যা নেই, উঠে যাবে ভয়েসটা।
তবে আশা করব যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটাতে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, তা আরেকজন যেন কথাটা বুঝতে পারে। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।